আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। বিশাল বিশাল ষাঁড় গরু দেখাবো, মাংস সাইজের গরু, দাম কীরকম। যারা মাংস সাইজের গরু কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন। বড় বড় গরু আছে, আপনাদের দাম সহকারে সব গরু দেখানো হবে। দেখেন এখান দিয়ে অনেক লাল গরু, মাংস না হলে পাঁচ মণ হবে। দাম একদম পানির দামে বিক্রি হয়ে গেছে আজকের গরুর হাটে। কাস্টমারদের চাহিদা অনেক কম। যারা আজকে গরু গরুর হাটে এসেছে তারা অনেক কম দামে গরু কিনে নিয়ে যেতে পারে পারছে। আপনারা যারা গরু কিনবেন তারা আরিচা গরুর হাটে আসুন। যারা বিয়ে শাদী বা কোনো অনুষ্ঠানের গরু খুঁজতে যান, ভালো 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 মানের গরু, তারা আরিচা গরু হাটে এসে দেখে ভালো গরু কিনে নিয়ে যেতে পারেন, মাংস সাইজের গরু। দেখেন অনেক অনেক বড় গরু আছে। যারা যাদের গরু কিনবেন, যারা মূলত গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে গরু দেখতে পারেন। এই কাল কালো দুটা গরুর দাম এক লাখ টাকা। দেখেন আরো গরু আছে, দেখতেছেন এই যে কালো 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 সাদা রং গরু দেখছেন, লাল কালার, আরো অন্য অন্য গরু আছে। দেখেন চা তারা বলতেছে আমাদের তো দেখা যায় না, আজকে তাদেরও নিয়ে নিছি ভিডিওতে। দেখেন গরুর দাম কীরকম চাইতেছে। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন, অনেক বড় জাতের বড় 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 গরু আছে। যারা বিয়ে শাদির অনুষ্ঠানে গরু খুঁজতে যান পাঁচ থেকে দশ মণ সাইজের, তারা আরিচা গরু হাটে এসে দেখতে পারেন।